ফেসবুক রিলস ভিডিওতে কপিরাইট আসলে কিভাবে চেক করবেন, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও আপনার ফেসবুক রিলস ভিডিওতে কপিরাইট আসলে চেক করতে পারবেন। তাহলে চলুন কিভাবে চেক করে স্ক্রিনে আমরা দেখে নেই।
ফেসবুক রিলস ভিডিওতে কপিরাইট আছে কি না সেটি চেক করতে হলে প্রথমে আপনার যে অরিজিনাল ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অরিজিনাল ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। আমি ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে কর্নারে দেখুন three dot menu, three dot মেনুতে ক্লিক করবেন। আমি থ্রি ডট মেনুতে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে আসবেন। নিচে আসার পর হেল্প এ সাপোর্ট, আমরা হেল্প এ সাপোর্টে ক্লিক করবো। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্রিয়েটর সাপোর্ট, আমরা ক্রিয়েটর সাপোর্ট লেখাটার উপরে ক্লিক করব। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস, আমরা কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস লেখাটার উপরে ক্লিক করব। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন রিলস নামে একটি অপশন রয়েছে, আমরা রিলস অপশনটিতে ক্লিক করব। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আবারও কর্নারে থ্রি ডট মেনু, আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখুন সাপোর্ট ইনবক্স, আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। আপনারা সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নিচে your alert, আমরা ইয়োর অ্যালার্টে ক্লিক করব। আপনারা ইয়োর অ্যালার্টে ক্লিক করবেন। আমি ইয়োর অ্যালার্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমার কোনো কোনো reels copyright video নেই, সেজন্য এখানে নো দেখাচ্ছে। আপনার যদি কোনো reels copyright video থাকে তাহলে এখানে শো করবে। এভাবে ফেসবুক রিলস ভিডিওতে কপিরাইট আসলে চেক করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।